আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি সব আমার?
হ্যাঁ, আপনার সব রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
সব রেডি। এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা বল কোথায় নিয়ে যাব ভিডিও কন্টিনিউ করতে থাকেন। এই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। সবগুলো একসাথে বাইরে দেন। হ্যাঁ, এই কাজটা আরো আগে করা উচিত ছিল, যদিও বা একবার আমরা করেছি, হয়তো ভিডিওটা দেখছেন কিনা আমরা জানি না, তবে এখন নিয়ে যাব, দেখলে হয়তো বুঝতে পারবেন। কত আছে আমার টোটাল?
3600 টাকা।
এটা অরিজিনাল তো?
জি, অরিজিনাল এক নম্বর।
এই জায়গা থেকেই আমরা শুরু করব। তো এখানে আগে দেবো, আগে আসেন, তাদেরকে আগে বলি যে তাদের বল আছে কিনা। আসেন। আসসালামু আলাইকুম। এই সবাই একটু বাইরে আসো তো, সবাই একটু বাইরে আসো। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। তোমাদের একটা ছেলে নাকি চলে গেছে ওপারে, পানিতে পড়েছিল না? আচ্ছা, এই যে ছোট্টু, তোমার কি অবস্থা? ভালো আছো? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তোমরা সবাই? মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এখন শোনো, তোমাদের কি ফুটবল আছে? ফুটবল নাই? আচ্ছা, একটা ফুটবল দিলাম, সবাই মিলে একসাথে খেলবে। হ্যাঁ, এটা ধরো, এটা ধরো, সবাই মিলে একসাথে খেলবে, কেউ এই করবে না। যখন খেলার সময় খেলবে, পড়ার সময় পড়বে, নামাজের সময় নামাজ, ঠিক আছে? ছোট্টু আছে, ছোট্টুর গায়ে যেন আঘাত লাগে না, ওকেও মারতে দেবে একটু, ওকেও খেলতে দেবে একটু, ঠিক আছে? ওই যে ওই জায়গা দেখেন, ধলেশ্বর সাউতুল কুরআন হেফজখানা, তোমাদের জন্য। হ্যাঁ, এটা কাউকে দিবে না কিন্তু, শুধু তোমাদের জন্য, ঠিক আছে? আমরা এখন আরো একটি মাদ্রাসায় চলে আসছি। এটা হচ্ছে জামিয়া রহমানিয়া হাফিজিয়া কওমি মাদ্রাসা এবং এতিমখানা। তো আসেন, এখানে বাচ্চারা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই তো আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, দুইটা বল দিলে হবে, দুইটা বল দে, একটা বল দে। যেহেতু ছোট বড় দুই গ্রুপ, একটা বল দেবো হচ্ছে, সবাই আসো, সবাই নিচে আসো, সবাই নিচে আসো, নিচে আসো, নিচে আসো, নিচে আসো। আরেকটা দে, আর চাবি রাখ, উঠটুট পহটে না, একটা চাবি নিয়ে আয়। তোমরা ছোট, আচ্ছা তোমরা একটা নাও। হ্যাঁ, তোমরা সবাই মিলে এটা খেলবে, ঠিক আছে? এই আসতে দাঁড়াও, যাও না, যাও না, এখানে থাকো, এখানে থাকো, এদিকে আসো, সামনে আসো, সামনে আসো। আর বড় গ্রুপ কারা? হ্যাঁ, বড় গ্রুপ একজন, এটা নাও। বল পেয়ে তোমাদের কেমন লাগতেছে? সবাই বলো কেমন লাগতেছে? এর আগে কি নতুন বল পেয়েছো? নতুন বল পাও নাই? ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। ওকে, যাও। দেখি বাচ্চারা কোথায় আছে, ভিতরে আছে নাকি সবাই? আসসালামু আলাইকুম, সবাই কি খেতে পাইছো নাকি? হ্যাঁ হ্যাঁ, সবাই খেতে বসছো? আচ্ছা, তোমাদের কাছে কি বল আছে? ফুটবল আছে? ফুটবল আছে? হ্যাঁ, আছে না নাই?
ছাত্ররা, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? না না, ভিতরে যাব না, ওনাদের জন্য, ওদের জন্য একটা বল নিয়ে আসছি এটার জন্য। এই এদিকে আসো, কয়েকজনকে একটু ডাক দেন। মুন্না কই? ও, তোমার নাম কি?
মোহাম্মদ সুলাইমান হোসেন মুন্না।
মুন্না, তোমার বাবা নাই?
জি না।
আম্মুর কাছে থাকো?
জি।
মানে মাদ্রাসায় থাকো, আম্মু এসে দেখে যায়?
জি।
ওর নাম মুন্না, বাবা নাই। তো কয় ভাই বোন তোমরা?
এক ভাই এক বোন।
এক ভাই। তুমি বড় না ছোট?
ছোট।
তুমি ছোট?
জি।
বাবার জন্য কষ্ট হয় না?
জি।
আচ্ছা যাই হোক, আমরা এই বলটা মুন্নার হাতেই তুলে দেই। হ্যাঁ ঠিক আছে, মানে তোমরা সবাই খেলবে, মুন্নার হাতে দেই। হ্যাঁ নাও, এটা তুমি নাও, এটা তুমি নাও। সবাই ভালো থেকো। হ্যাঁ ঠিক আছে, আর মনোযোগ দিয়ে লেখাপড়া করবে, খেলার সময় খেলা, পড়ার সময় পড়া, ঠিক আছে? আর শিক্ষকদের সম্মান করবে, এটা তো তোমাদের বলতে হয় না, তোমরা মাদ্রাসায় থাকো, তোমাদেরকে এটা আমার বলার প্রয়োজন নাই, তারপরে বললাম। ঠিক আছে, ভালো থাকেন। না ধন্যবাদ, ধন্যবাদ, ইনশাল্লাহ নেক্সট টাইমে। আমাদের এই উদ্যোগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর এই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। আমরা চাই যে মানে এইরকম তাদের পাশে থাকতে, অর্থাৎ তারা লেখাপড়া করুক, পাশাপাশি খেলাধুলা করুক, আমরা এটাই চাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।